টলিউডে ১৮ বছর পূর্ণ করলেন অভিনেত্রী শুভশ্রী গঙ্গোপাধ্যায়। এতদিনের পথ চলায় শুরু থেকেই যারা পাশে ছিলেন সেই অনুরাগীদের সঙ্গে সময় কাটালেন অভিনেত্রী। এদিন শুভশ্রী ফিরে গেলেন ছোটবেলায়। জানালেন টলিউডে পা রাখার আগেই অভিনেতা প্রসেনজিৎ চট্টোপাধ্যায়কে নাকি বিয়ে করতে চাইতেন তিনি।
तू है तो मुझे फिर और क्या चाहिए।
সফল অভিনেত্রী, সফল স্ত্রী, সফল নারী এবং অবশ্যই একজন সফল মা। সবার আগে তিনি একজন সফল মানুষ। জীবনে সবসময় ভালো একজন মানুষ হতে চেয়েছেন শুভশ্রী। এদিন শুভশ্রীকে দেখার জন্য বহুদূর থেকে এসেছিলেন অনুরাগীরা। তবে বাস্তবে কার অনুরাগী অভিনেত্রী? শুভশ্রীর কথায় বলিউডে শাহরুখ খান এবং টলিউডে আমি জিৎ কোয়েলের বড় ভক্ত। তবে ছোটবেলায় আমি বলতাম প্রসেনজিৎ চট্টোপাধ্যায়কে বিয়ে করব। সত্যিই ভাবতাম বড় হয়ে বুম্বাদার সঙ্গে আমার বিয়ে হবে। অভিনয় জীবনে এতদিন যা পেয়েছেন তা নিয়েই খুব খুশি শুভশ্রী। এদিন নিজের অনুরাগীদের চোখে জল দেখে নিজেও খানিকটা আবেগপ্রবণ হয়ে পড়েছিলেন অভিনেত্রী। দুই ছেলে মেয়ে এবং স্বামী রাজ চক্রবর্তীকে পাশে নিয়ে জীবনের প্রতিটা অধ্যায় যেন ভালোভাবে কাটাতে পারেন ভক্তদের সঙ্গে নিয়ে সেই প্রার্থনাই করলেন শুভশ্রী।